প্রভুপাদের তিরোভাব তিথি, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠাতা আচার্য ছিল শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তার আবির্ভাব। হরিবল। মাতাজিরা বসুন, আর কথা মাতাজিরা কৃপা করে হচ্ছে পিছনে থেকে কথা বলবেন না, কারণ আমাদের তো সাউন্ড সিস্টেম। প্রভুপাদের আবির্ভাব তিথি। তা প্রভুপাদ সম্পর্কে আমাদের হচ্ছে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। আমরা যারা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হয়েছি বা হওয়ার চেষ্টা করছি, হ্যাঁ, তা আমাদের সকলেরই প্রভুপাদ সম্পর্কে আমাদের জানা উচিত যে আসলে প্রভুপাদ কে। তা বলছে ছিল প্রভুপাদ কত সালে জন্মগ্রহণ করছে? আমাদের এখানে অনেক ভক্তরাও আছে আর অনেক অনুগামীরা আছে। আমাদের এইখানে নামহট্ট চলছে গত 10 সালের থেকে,
9 সালের থেকে,
9 সালের থেকে, যাই হোক, তাহলে এক দীর্ঘ সময়, সেই কত বছর হলো তাহলে? না অনেক সময় না, 15-16 বছর, 16 বছর। তো আমরা হচ্ছে কি স্মরণ করছি, বলছি যে আমরা হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের উদ্যোগে এখানে হচ্ছে গিয়ে নামহট্ট পরিচালনা করছি। তো আমরা এই সাধারণ আমাদের যে প্রতিষ্ঠাতা আচার্য, যার কৃপায় আমরা এখন এখানে সমবেত হচ্ছি, যার কৃপায় আমরা এখন এখানে দ্বীপ দেখানোর সুযোগ পাচ্ছি, এই দামোদর সম্পর্কে জানছি, ভক্তি জীবন সম্পর্কে আলোচনা করার সুযোগ পাচ্ছি। একটা সময় এরকম পরিস্থিতি ছিল না যে আমরা এক জায়গায় বসে কৃষ্ণ কথা আলোচনা করি, ছিল? সেই সুযোগটা আমরা যার কৃপায় লাভ করছি, সেই প্রভুপাদের আজকে হচ্ছে তিরোভাব তিথি। তাই আমি বলছি যে এই প্রভুপাদের জাগতিক নাম কি ছিল?
অভয়চরণ দে।
আর ওনার জন্ম কত সালে?
জন্ম জানো? না।
মাতাজিরা না উচিত, প্রভুপাদের জীবনীটা আমাদের পড়া উচিত, কেননা আমরা ইসকনের ভক্ত হব আর হচ্ছে প্রভুপাদ সম্পর্কে জানবো না, এটা কখনো হইতে পারে না। এটা হলে তাহলে আমরা ভাবতে পারি যে প্রভুপাদ সম্পর্কে জানি আমাদের লাভটা কি, আমরা হলো কৃষ্ণের ভক্ত হয়েছি, প্রভুপাদ সম্পর্কে জানতে হবে কেন? কিন্তু এখানে ব্যাপার আছে, প্রভুপাদের সম্পর্কে যখন আপনি পড়বেন তখন আপনার অনেক মানে রুচি অনেক বেড়ে যাবে, ভক্তি জীবনে অগ্রসর হওয়ার, ভক্তি জীবনে মানে আরো বেশি মানে একাগ্র হওয়ার, আরো বেশি হচ্ছে গিয়ে নিষ্ঠার সহিত ভক্তি জীবন পালন করার গুরুত্ব বেড়ে যাবে, কেননা তখন অনুভবটা অনেক বেড়ে যাবে। এই জন্য আমাদের মহাজনদের জীবনী পড়তে হয়। আমরা জাগতিকভাবে অনেক অনেক মহাজনদের জীবনী পড়ে থাকি, বলছে যে অমুক সাহিত্যিক, অমুক কবি, অমুক লেখক, অমুক হচ্ছে বিজ্ঞানী, এদের জীবনী পড়ে থাকি। বলছে যে এই শুদ্ধ ভক্ত প্রভুপাদ, যার অবদান দেখুন, একটা ব্যক্তি যে কিনা 70 বছর বয়সে তার সমস্ত মানে সন্ন্যাসী আশ্রম ছিল, সন্ন্যাস আশ্রমে ছিল উনি। 54 বছর বয়সে উনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করছে। তারপরের থেকে উনি হচ্ছে বলছে যে ওনার গৃহ সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করছে। সেখানে কঠোর পরিশ্রম করছে, 16 ঘন্টা 18-20 ঘন্টা পর্যন্ত উনি হচ্ছে গ্রন্থের অনুবাদের কাজ করছে। সেই বৃদ্ধ বয়সে নিজে রান্না করে খেয়ে আর 3-4 ঘন্টা মাত্র সমস্ত কাজ সেরে বাকি পুরো সময়টা উনি গ্রন্থ অধ্যয়ন মানে গ্রন্থ মানে অনুবাদ করছে, তাৎপর্য লিখছে। আজকে আমরা দেখুন গীতা পড়ে তাৎপর্য পড়ি না, এই তাৎপর্য কে লিখছে? প্রভুপাদ। 18,000 শ্লোক সমন্বিত ভাগবত তার তাৎপর্য লিখছে, চৈতন্য চরিতামৃতের তাৎপর্য লিখছে। প্রত্যেকটা মানে আমাদের যেগুলো একবারে খুবই জরুরি আমাদের জন্য, এরকম প্রায় 80টা গ্রন্থ প্রভুপাদ হচ্ছে গিয়ে তাৎপর্য লিখছে। এটা তার জন্য উনি কঠোর পরিশ্রম করছে। এমনকি বলছে যে যখন উনি সারা পৃথিবী ভ্রমণ করছে তখনও দেখা যাচ্ছে কঠোর পরিশ্রম করার পরেও ভ্রমণ করছে, দীর্ঘ বিমান ভ্রমণের পরে নামে 1 ঘন্টা 2 ঘন্টা বিশ্রাম নিয়ে আবার উনি লেখার কাজ শুরু করছে। মানে বলতে গেলে একটা অসম্ভব প্রক্রিয়া। তো এতটা কষ্ট স্বীকার করছে। আবার যখন বৃন্দাবনে ছিল উনি একটা পত্রিকা প্রকাশ নিজে লিখছে, নিজে প্রকাশ করছে, নিজে ওর সংশোধনীটাও নিজে আনছে, আবার নিজে হাতে প্রচারও করতে গেছে দোকানে দোকানে যায়। আজকে আমরা দেখি যে অনেক মহিরুহ অনেক কিছু ব্যাপার, তখন তো শুরুতে এরকম ছিল না। তো তখন তো ইসকন প্রতিষ্ঠাই হয়নি। উনি একটা পত্রিকা বিক্রি করার জন্য দোকানে দোকানে যেয়ে একটা পত্রিকা তুলে দিয়ে ওখানে দোকানের সামনে দাঁড়ায় আছে। কখনো দেখা যাচ্ছে এত তাপ, দিল্লিতে তখন প্রচার করতো, যে তাপে উনি কখনো দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে রাস্তার পরে, কেউ ওনাকে খুঁটে নিয়ে হাসপাতালে দিছে, সেখান থেকে আবার সুস্থ হয়ে আবার প্রচার শুরু করছে। এইভাবে দীর্ঘ মানে কষ্ট স্বীকার করছে শুধুমাত্র এই ভগবানের নাম প্রচার করার জন্য। পরে যখন উনি মায়াপুরের থেকে বৃন্দাবন থেকে যখন ওনার গুরুদেবের আদেশ ছিল যে তুমি হচ্ছে পশ্চিমা দেশ ধর্ম প্রচার করো, তো এই প্রচার করতে যেয়ে উনি সেখানে যখন যাবে কি করে, একটা সন্ন্যাসী, তাকে ওইখানে যেতে গেলে তো অনেক টাকা পয়সার দরকার। তো ওনার পরিচিত এখানে তখন ওনার একজন শিষ্যও ছিল না, এই ভারত ভূমিতে ওনার কোনো শিষ্য গ্রহণ করেনি। তো উনি তখন আমেরিকায় যাওয়ার জন্য ওনার পরিচিত সেই সিন্ধিয়া কোম্পানির যে মালিক, জলদূত জাহাজের যে মালিক ছিল, তাকে বলে যে আমাকে একটা টিকিট দাও, আমি আমেরিকায় যাব। সে তাকে ভালো শ্রদ্ধা রাখতো, তারপর শ্রদ্ধাশীল ছিল এই জন্য। তো তখন সে দিতে চায়নি, বলছে দেখুন আপনি বৃদ্ধ মানুষ, যে কয়দিন আছেন বৃন্দাবনে ভজন করুন, ওইখানে গেলে আপনাকে কেউ ভিক্ষা দেবে না, ওখানে প্রচন্ড ঠান্ডা, আপনি কষ্টে ওইখানে মারা যাবেন, যে কয়দিন আছেন বৃন্দাবনে বসে সাধন ভজন করুন, এখানে জপ তপ করুন।
তার দৃষ্টিকোণ থেকে সে সঠিক বলছিল, কেননা আসলে অনেক বৃদ্ধ মানুষ বৃন্দাবনের থেকে ওইখানে গেলে অ্যাডজাস্ট করা অনেক কঠিন হবে। কিন্তু প্রভুপাদ যে কিনা তার গুরুদেবের আদেশ হৃদয়ে ধারণ করে আগাচ্ছিল, সে দেখছে যে আমি আমার গুরুদেবের আদেশ পালন করার জন্য আমার জীবন যদি চলেও যায় আমাকে সেটাই করতে হবে। তো উনি যখন টিকিট দিচ্ছে না, উনি অনুরোধ করে চলে যাচ্ছে, বেরোয় যাচ্ছে। রুমের থেকে বেরোয় যাওয়ার সময় যখন সেই গেট পর্যন্ত গেছে, যে ওইখান থেকে আবার ব্যাক করছে, উনি ভাবছে যে আমি তাহলে কিভাবে যাবো আমেরিকায়, আমার তো আর কোনো পথ নাই, অনেক বয়স হয়ে গেছে। উনি আবার ওইখান থেকে ব্যাক করছে, আসে এবার বলছে যে হচ্ছে একেবারে মানে হাত জোড় করে বলছে, মা তুমি হচ্ছে আমার, আমি তোমার বাবার মতো, তুমি আমাকে একটা টিকিট দাও, আমাকে আমেরিকায় যাইতেই হবে, কেননা এটা হচ্ছে আমার গুরু মহারাজের আদেশ, আমি এখন এত দুর্বল হইনি। উনি হাত জায়গায় বলছে, দেখো আমি এখন অনেক সুস্থ আছি, আমাকে আমেরিকা যাইতেই হবে, আমাকে কৃপা করে একটা টিকিট দাও, আমি আমেরিকা যেতে চাই। তখন জলদূত জাহাজের মালিক ছিল এক মাতাজি, উনি ওনাকে একটা টিকিট দিয়ে দিচ্ছে। উনিও আবেগপ্রবণ হয়ে পড়ছে, বলছে ওনার সেক্রেটারিকে ডেকে বলছে ওনাকে ক্যাবিনে একটা টিকিটের ব্যবস্থা করো এবং ওনার যত কাপড় চোপড় লাগবে, গরম কাপড় ছাড়া তো এখানে চলবে না, আমাদের দেশের মতো শীত তো এখানে না, এখানে তো বরফ পড়ার দেশ। তো বলছে যে পর্যাপ্ত পরিমাণে গরম কাপড় কিনে দাও, ওনার শুকনা খাবার এবং ওনার হাঁড়ি কুড়ি যা লাগবে ওই যাওয়ার জন্য সবকিছু ওনার সেক্রেটারি নির্দেশ দেয় সবকিছু কিনে কেটে গুছায় দেওয়ার জন্য। তো তারা সবকিছু কিনে কেটে দিচ্ছে। এইভাবে উনি ক্যাবিনের একটা টিকিট নিয়ে আমেরিকা যাত্রা করলো। তো ওনার কাছে একটা টাকাও ছিল না। আমেরিকায় যাওয়ার সময় ওনার কাছে লাস্টে 40টা টাকা ছিল। তো সেটা যখন উনি হচ্ছে গিয়ে জাহাজে ওঠে কলকাতা বন্দর থেকে, তখন ওনার প্রণাম করছিল ওনার ছেলে, যে কিনা কয়েকদিন বসে সমস্ত মাল জিনিস গুছায় ওনাকে, যদিও উনি বাড়ি যেত না, উনি তো সন্ন্যাসী, বাড়ি যেত না, কিন্তু শহরে ওনার যে মন্দিরে থাকতো ওনার ছেলে ওনার সাথে দেখা করতে আসতো। তো সে তার সবকিছু গুছায়, তখন তো ওনার এখানে কোনো শিষ্য ছিল না, তাহলে কে গুছায় দেবে বলেন? শিষ্যরা গুরুদেবের জন্য সবকিছু গুছায় গাছায় দেয়, তাকে গুছায় দেওয়ার মতো কেউ ছিল না। তার সন্তান তাকে হচ্ছে সবকিছু গুছায় যখন হচ্ছে গিয়ে গাড়ি মানে জাহাজে উঠায় দিতে গেছে, তখন মানে একদম বিদায়ের মুহূর্তে তাকে প্রণাম নিবেদন করছে। তো প্রভুপাদ তাকে আশীর্বাদ স্বরূপ তার ওই টাকাটাও তাকে দিয়ে দিছিল। 40টা টাকা ছিল পকেটে, সেটা সর্বশেষ তাকে আশীর্বাদ স্বরূপ দান করছিল। তাহলে তার পকেটে কয় টাকা ছিল এবার? শূন্য।
একটা টাকাও ছিল না প্রভুপাদের কাছে। তারপরে সে যাচ্ছে হচ্ছে কোথায়? আমেরিকায়, যেখানে তার একটা লোক পরিচিত ছিল না। এর আগে আমেরিকায় কোনো কৃষ্ণ মন্দির ছিল না, কোনো কৃষ্ণ ভক্ত ছিল না, আর ওনার পরিচিত কোনো ব্যক্তি, কোনো ঠিকানা নিয়ে যায়নি উনি। উনি শুধু তারপরে ডিপেন্ড করে গেল এখানে ভগবানের পরে আস্থা রেখে গেল। আর সাধুগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদ, ওনার গুরুদেব এবং পূর্বতন আচার্যবৃন্দ তাদের মানে আশীর্বাদ ভিক্ষা করে সেই উনি যে রাধা দামোদর মন্দিরে থাকতো, সেখান থেকে তাদের যে সমাধি মন্দির আছে সেইখান থেকে তাদের করুণা ভিক্ষা করে তাদের কৃপা নিয়ে উনি হচ্ছে গিয়ে এবং ওনার গুরুদেবকে স্মরণ করে উনি হচ্ছে গিয়ে যাত্রা শুরু করে। তো এই দীর্ঘ এক মাস লাগছিল ওনাকে আমেরিকায় পৌঁছাইতে। এখন তো মাত্র কয়েক ঘন্টায় পৌঁছা যায় বিমানে গেলে, কিন্তু ওনার তো বিমানের টিকিট কেনার মতো টাকা ছিল না, জাহাজে যাচ্ছিল। তো এক মাস বসে উনি গেছে এবং এক মাসের ভিতর অন্তত দুইবার ওনার স্ট্রোক করছে। তা যখন চিকিৎসারও তো কোনো ব্যবস্থা ছিল না, ছিল আমাদের এখানে কারো কিছু হলে সাথে সাথে গাড়ি ঘোড়া নিয়ে হচ্ছে দৌড়াও, হ্যাঁ, আর দেখারও অনেক লোকজন আমাদের, ওনার দেখারও কেউ ছিল না, আর হচ্ছে ওনাকে ডাক্তার দেখানোর মতো পরিবেশ তো ছিল না জাহাজের ক্যাবিনে। সর্বশেষ যখন ওনার স্ট্রোক করছে উনি অচেতন হয়ে পড়ে গেছে, শ্রীকৃষ্ণ অজ্ঞান হয়ে পড়ে আছে অচেতন হয়ে। তখন ওনাকে আর দেখার মতো কেউ নাই। তখন না কে দেখছিল বলেন তো? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে দেখা দিছিল, ওনার মাথায় হাত বুলা দিচ্ছে, বলছে যে বৎস তুমি ওঠো। প্রভুপাদ আস্তে আস্তে যখন জ্ঞান ফিরছে তো উনি বলছে, ভগবান তুমি আমাকে নিয়ে কি করবো এখানে? আমি হচ্ছে গিয়ে এই 70 বছরের একজন বৃদ্ধ, আমার এই অচল শরীর, এটা দিয়ে তোমার কোন কাজে লাগবে? আমি কোন সেবা করতে পারবো তোমার? আমার কথা কি ওরা বুঝবে? তাহলে ভগবান ওকে বলছে যে তুমি যাও এখানে, তোমার কোনো চিন্তা নাই, সব ব্যবস্থা আমি করে রাখছি। ওইখানে তুমি আমেরিকায় যাও, তোমার এত চিন্তা করতে হবে না, আমি ওইখানে সব ব্যবস্থা করে রাখছি, তুমি শুধু যাও, প্রশংসাটুকু শুধুমাত্র গ্রহণ করো। তো তখন এবং ওনার গুরুদেব ওনাকে আশ্বস্ত করছে যে তোমার ভয় নাই, সব ব্যবস্থা করা আছে। তখন প্রভুপাদ আশ্বস্ত হয় যে না, আমাকে গেলে আমি একা নই, ভগবান আমার সাথে যাচ্ছে, আমার গুরুদেব পূর্বতন আচার্যদের আশীর্বাদ আমার সাথে আছে। তো দেখুন কতটা বিশ্বাস থাকলে, কতটা ভগবান এবং মানে গুরুদেবের প্রতি আস্থা থাকলে একটা মানুষ এরকম পরিস্থিতি আমেরিকার মতো দেশে যাইতে পারে। তো উনি যখন নামছে, জাহাজ থেকে নামে, সবার একটা গন্তব্য থাকে না, এই নামলাম ট্রেনের থেকে আমরা নামি, গাড়িতে নামি, একটা গন্তব্য থাকে না, আমি এদিকে যাবো, ডাইনে যাবো না বাঁয়ে যাবো বা ওই ঠিকানায় যাবো। ওনার কোনো ঠিকানা ছিল না, আর কোনো গন্তব্য ছিল না, কোন দিকে যেতে হবে এটা উনি জানতো না। উনি হচ্ছে আগে নামে ভাবছে যে আমি এখন কোন দিকে যাব? তো পরে ওনার এখানে পরিচিত একটা ওনার বন্ধু এই বাংলাদেশে, এই ভারতে, ওনার তার একটা ছেলে থাকতো অন্য একটা শহরে। সে তার ছেলেকে হচ্ছে গিয়ে তখন তো চিঠি চিঠি দিয়ে পাঠাইছে যে এরকম সময় একটা ভক্ত যাবে, তুমি পারলে তাকে সহায়তা করো। তো উনি আবার আসতে পারে নাই, উনি আবার চাকরি করতো, অন্য কাউকে ওনার স্ত্রীকে না কাকে পাঠাইছে যে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তারপরে সে হচ্ছে গিয়ে কিছু সময় ঘোরাঘুরি করার পরে দিক বিদিক ভাবে ভাবছে যে এখন কোথায় যে বসবো। তো উনি এসে ওনাকে হচ্ছে গিয়ে ওনার বাসায় নিয়ে গেল, সে বোস্টন শহরে বেশ দূরে। ওইখানে নিয়ে যাওয়ার পরে, হ্যাঁ বাটলারে, তা বোস্টন তো বিমান পোর্টে নামলো।
বাটলার শহর, বাটলার শহরে।
তারপরে সেখানে কিছুদিন উনি ছিল। তো ওরা ওইখানে বেশ সবার জনপ্রিয়তা অর্জন করছে প্রভুপাদ। কিন্তু প্রভুপাদ দেখছে যে আমাকে এইখানে থেকে, গৃহের বাড়ি থেকে, গৃহস্থের বাড়ি থেকে আমাকে প্রচার করলে হবে না, তাহলে ভালো প্রচার করা যাবে না। উনি তখন নিউ ইয়র্কে চলে আসে, কারণ নিউ ইয়র্ক হচ্ছে আন্তর্জাতিক শহর, সেখানে সারা পৃথিবীর লোকজন আসে, ওইখান থেকে প্রচার শুরু করলে সারা পৃথিবীর কাছে পৌঁছাবে। ওনার গুরুদেবের আদেশ ছিল সারা পৃথিবীতে প্রচার করতে হবে। তো শুরু করছে 70 বছর বয়সে, তখন উনি নিউ ইয়র্কে চলে আসে এবং তারপরে যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করছে, এটা আপনারা যদি কেউ পড়েন, আপনারা নিশ্চিত থাকুন যে আপনাদের চোখে জল পড়বে, এতে কোনো সন্দেহ নাই।
এক বছরের কাহিনী।
যদি পড়েন যে উনি কতটা কষ্ট স্বীকার করছে শুধুমাত্র কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য। এখন আমরা ভাবছি যে কত একটা রিল্যাক্সের ব্যাপার, তাই না? অনেকে হচ্ছে ভক্তিতে যোগ না দিলেও হচ্ছে আবেগেও যোগ দেয় যে কত ভালো আয়োজন, হ্যাঁ, কত বড় মন্দির, কত ভালো প্রসাদ, কত ভক্ত, কত গাড়ি, কত বাড়ি, কত টাকা, তাই না? কিন্তু এরকম তো ছিল না তখন। উনি একটা সময় হচ্ছে গিয়ে রাস্তায় গাছতলায় বসে হচ্ছে একটা পার্কে বসে উনি হচ্ছে গিয়ে জব মানে কীর্তন করতো, যে ওই যারা হিপ্পি মদখোর গাঁজাখোর যেগুলা ছিল আড্ডা মারতে আসতো এখানে। তো ওরা হচ্ছে গিয়ে একটা সময় ওনার কাছে জড়ো হতো, আর জড়ো হয়ে দেখতো একটা আজগুবি লোক, যে একদম বৃদ্ধ, আবার লাল কাপড় পরা, আবার ভারতীয় খাটো, হ্যাঁ কালো, এরকম একটা ব্যক্তি। ওরা তো এরকম লোক খুব একটা দেখে নাই, আমেরিকার বুকে এরকম লোকের আগে খুব একটা ঢোকে নাই। তাই সে ওইখানে হরিনাম করছে, ওরা এসে একটু মজা করতো, একটু উল্টাপাল্টা মদ খেয়ে নাচতো। তা প্রভুপাদ ওদের দেখাতো যে তোমরা হচ্ছে গিয়ে যদি নাচতে চাও তাহলে এইভাবে নাচো, দুই হাত উঁচু করে এক পা উঁচু করবো, ওইটা রেখে আবার আর এক পা উঁচু করবো, এইভাবে নাচো। এটা দেখাতো মহাপ্রভু যেভাবে নাচ নৃত্য করছে। তা ওরা দেখলো যে দু একজন এইভাবে নৃত্য করছে, দু একজন, ওরা তো মদ খেয়ে থাকতো, সব নেশায় বুঁদ থাকতো, এরা সবাই অনেক ধনী পরিবারের ছেলে মেয়ে, কিন্তু ওরা জানতো না কিভাবে শান্তি পাওয়া যায়। সুখের পিছনে ওরা ছুটছে, কিন্তু সুখে না পেয়ে ওরা ভাবছে মদ খেলেই বোধহয় অনেক সুখ, একবারে স্বর্গে চলে যাওয়া যায়, তাই না? তো ওরাও এরকম সুখের পিছনে ছুটতে ছুটতে ওইখানে বেওয়ারিশের মতো ঘুরতো। তো ওরা ওইভাবে দুই একজন দেখছে ওইভাবে নাচছে। প্রভুপাদ বলছে তোমরা আমার সাথে কীর্তন করতে পারো।
প্রভুপাদ ইংলিশ বলতে পারতো, উনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে। তা বলছে তোমরা আমার সাথে কীর্তন করতে পারো। তা দেখছে দুই একজনের চেষ্টা করছে, উচ্চারণ করতে পারুক না পারুক চেষ্টা করছে। এইভাবে একটা সময় দেখা গেল যে প্রভুপাদ রেগুলার একটা নির্দিষ্ট টাইমে ওখানে কীর্তন করতো, রেগুলার নির্দিষ্ট টাইমে। তো দেখলো যে কিছু ছেলে মেয়েরা রেগুলারই ওইখানে কীর্তনের টাইমে আসে। তো প্রভুপাদ মনে হলো ওনার কাছে যে এরা বোধহয় আকৃষ্ট হয়েছে, ওদের মনে হয় ভালো লাগছে হরিনাম করতে, ওদের মনে হয় ভালো লাগছে, তা নাহলে রোজ আসে কেন? তো প্রভুপাদ পরীক্ষা করার জন্য একদিন ধরুন 4টের সময় এখানে কীর্তন করতো। তো এবার 4টে উনি ওইখানে আসেনি। উনি বড় পার্ক তো অনেক বড় পার্ক, পার্কের এক কোনায় উনি হচ্ছে কি একটু গাছের আড়ালে অপেক্ষা করছে, যে দেখছে কি করে ওরা। তো দেখছে যে নির্দিষ্ট টাইম যখন হয়ে গেছে 4টে, তখন ওরা সবাই ওখানে জড়ো হয়েছে এবং জড়ো হয়ে ওরা প্রভুপাদকে এদিক সেদিক খুঁজছে। প্রভুপাদ এসে পারেনি, ওরা অপেক্ষা করছে এবং এদিক ওদিক তাকাচ্ছে যে কখন আসে কখন আসে। তখন প্রভুপাদ আশ্বস্ত হয় যে নিশ্চয়ই এরা ওদের কাছে এটা হৃদয় ধরছে, তা না হলে ওরা এখানে আমার জন্য, আমি আসিনি কিন্তু ওরা আসছে এবং আমাকে পরে প্রভুপাদ এখানে যায়, ওদের সাথে কীর্তন করে। এবং এইভাবে দীর্ঘদিন চলার সময় প্রভুপাদ আস্তে আস্তে ওদের সাথে একটু পাঠ দিত, 5-10 মিনিট ওদের সাথে কথা বলতো, কৃষ্ণের কথা বলতো, আর জোলার থেকে বাইর করে ওদের একটু কৃষ্ণের প্রসাদ দিত। তাহলে ভাগবতী অনুষ্ঠানের যা যা আয়োজন সবকিছু হলো না? কি কি হচ্ছে? কীর্তন হচ্ছে, সেখানে নৃত্য হচ্ছে, সেখানে ভাগবত কথা আলোচনা হচ্ছে, আবার প্রসাদ বিতরণও হচ্ছে। কিন্তু সেই প্রসাদ মানে আমাদের মতো থালা ভরা প্রসাদ নাই, কিন্তু প্রভুপাদ কোথা থেকে নিয়ে যাবে? উনি তো সন্ন্যাসী, কিছুই তো ছিল না। ওনার ওই ব্যাগের ঝুলিতে ধরুন এতটুকু একটু প্রসাদ হলে সবাইকে একটু একটু প্রসাদ, প্রসাদ তো কিঞ্চিত হলেও প্রসাদ নাকি? এইভাবে প্রভুপাদ হচ্ছে প্রসাদ বিতরণ করতো। এইভাবে দেখা গেল ওনাকে ওনার এই যে যারা এই গাঁজাখোর মদখোর যার সমস্ত ওনার অনুগামীরা ছিল, ওরা ওনাকে একটা ঘর ভাড়া করে দিছে। ঘর মানে কি? দোকান, ছোট একটা ঝুপড়ি দোকান রাস্তার পাশে একটা ভাড়া করে দিছে। প্রভুপাদ ওইখানে বসতে লাগলো, ওইখানে বসে কীর্তন করতে লাগলো। ওইখানে একটা মন্দির সাজাইছে এরকম একটা চিত্রপট রেখে এখানে কীর্তন করতো, আর ওরা আসতো এখানে। এইভাবে থাকার কোনো জায়গা নেই, পরে পিছনে একটা ঘরে থাকার ব্যবস্থা করে দিল। এইভাবে শুরু হলো। তারপরে 1966 সালে এটাকে আন্তর্জাতিকভাবে এখানে রেজিস্ট্রেশন করে। তো যখন রেজিস্ট্রেশন করে এই সংস্থাটাকে আমেরিকায়, তখন নিবন্ধনভুক্ত করে সরকারের অনুমতি তো নিতে হবে, তাই না? রেজিস্ট্রেশন করার পরে দেখা গেল যে সবাই ওরা বলছে যে এটাকে কি নাম দেওয়া যায়, সংস্থা হবে আন্তর্জাতিক সংস্থা কৃষ্ণ ভাবনা প্রচারের জন্য, কি নাম দেব? তা ওনার শিষ্যরা সবাই যারা ওনার অনুগামী আর কি, তখনও শিষ্য হয়নি, তো বলছে এটার নাম দিতে হবে আন্তর্জাতিক ভগবত ভাবনামৃত সংঘ। মানে সার্বজনীন হয়, ভগবান বললে তো সবাইকে বোঝাবে নাকি, যে যে মতের হোক পথের হোক সবাই যাতে নিজের মনে করে এরকম। প্রভুপাদ বলছে না, এটা হলে আমরা হচ্ছে গিয়ে আমাদের প্রচার ঠিক মতো হবে না, আমরা এটাকে নাম, আমাদের সংস্থার নাম হবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। শুধু কৃষ্ণের নামেই সংঘটা হবে। কেননা দেখুন, আমরা এর বাস্তবতাটা দেখুন, প্রভুপাদ তো আমাদের বাঙালি, তো এই জন্য সুবিধাটা হয়েছে, উনি বুঝতে পারছে যে বাঙালিদের কি পরিস্থিতি। হাজার হাজার মন্দির আছে না আমাদের, হাজার হাজার মন্দির আছে না? তাহলে সে মন্দির তো অনেক জায়গায় পরিত্যক্ত অবস্থাও আছে, আছে না? অনেক জায়গায় আছে পরিত্যক্ত, লোকজন নাই, কিন্তু অনেক জমি আছে, অনেক কিছু আছে, কিন্তু সেখানে ময়লা পড়ে থাকে। কিন্তু আমরা সেখানে কোনো সৎ কাজে লাগছে না, আমাদের নতুন করে জায়গা কিনে আবার মন্দির করতে হচ্ছে। কারণ কি? কারণ ওই মন্দিরে ভগবানের নাম হয় না, ভগবানের নাম প্রচার করারও কোনো সুযোগ নেই। সেই মন্দিরগুলা নামে মাত্র মন্দির, যেখানে ভগবানের গুণকীর্তন হয় না, সেটা কেমন মন্দির? সেরকম হাজার হাজার মন্দির আছে। প্রভুপাদ জানতো যদি আবার ওই রকম কিছু একটা করি, মাথায় যে ওই সার্বজনীন হয়ে যাবে, ওইখানে আর কিছু হবে না। মানে ওইটা বলছে যে মানে ভাগের মা গঙ্গায় পায় না, একটা প্রচলিত বাক্য আছে না, ওইরকম কিছু একটা হবে। এরকম প্রচুর জায়গা আমাদের শত শত বিঘা জমি আছে পড়ে, যে মন্দিরগুলো হচ্ছে অব্যবহৃত অবস্থায় বেদখল হয়ে যাচ্ছে, মানুষ খেয়ে যাচ্ছে। কিন্তু আপনি বলেন যে আমরা এখানে ভাগবত কথা আলোচনা করবো, আপনাকে ব্যবহার করতে দেওয়া হবে না। এরকম প্রভুপাদ জানতো যেটা হবে, এই জন্য বলতে সুনির্দিষ্ট ভাবে। আর সবাইকে যখন আমরা এক লেভেলে দাঁড় করাবো তখন প্রকৃত সত্যটা হারায় যাবে। কৃষ্ণ কৃষ্ণই, কারণ কৃষ্ণের সমকক্ষ বা কৃষ্ণের মানে ঊর্ধ্বে কেউ নাই। কৃষ্ণ হচ্ছে অসমর্থ ভগবান, পরমেশ্বর ভগবান। সুতরাং তাকে তার মতো করেই রাখতে হবে। এই জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করে কত সালে? 66 সালে। তাহলে 1966 কত বছর হলো? 25 সাল, তার মানে 59 বছর, তাই না? 59 বছর ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে। সারা পৃথিবীতে কৃষ্ণ ভাবনা প্রচার থামে গেছে নাকি বেগবান হয়েছে? প্রভুপাদ মারা গেছে 77 সালে, দেহ রাখছে 1977 সালের এই তিথিতে, আজকে যে তিথি, এরকম একটা তিথিতে প্রভুপাদ হচ্ছে গিয়ে দেহ রাখছে বৃন্দাবনে। তো উনার জন্ম সাল হচ্ছে 1886 96, 1896 সালে উনি কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করছে। ওনার বাবার নাম ছিল গৌরমোহন দে এবং ওনার মায়ের নাম ছিল রজনী দেবী। এবং বলছে যে উনি যখন সংস্কৃত মানে স্কটিশ চার্চ কলেজে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, ওনার দুটো তিনজন বোন ছিল, ওনার কোনো ভাই ছিল না। ওনার মা ছোটকালেই মারা যায়। ওনার বাবা প্রভুপাদ জন্মগ্রহণ করেছিল সেই কোন দিনে, অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন, নন্দ উৎসবের দিনে জন্মগ্রহণ করছিল। এবং সাধুগুরু বৈষ্ণবদের সেবা হচ্ছিল ওনার গৃহে। তা তখন উনি বিশেষ কৃপা নিয়ে, ওনার বাবা ছিল একজন পরম বৈষ্ণব, গৌরকান্ত মানে মোহন দে, একজন কাপড়ের ব্যবসায়ী ছিল এবং মহান বৈষ্ণব ছিল। শুদ্ধ বৈষ্ণবের ঘরে ছাড়া এত বড় বৈষ্ণব জন্মগ্রহণ করে না। তাই এবার উনি সাধু বৈষ্ণবদের কৃপা নিয়ে হচ্ছে ভগবানের নাম মানে ছোটকালের থেকেই বড় হয়ে উঠছে। এবং যখন সদ্গুরু সন্ধান লাভ করছে, ওনার গুরুদেবের আদেশ উনি হৃদয়ে ধারণ করছিল। সেই কত বছর বয়স তখন ওনার? 22 সালে, তার মানে 22 আর 4, 26 বছর বয়সে ওনার গুরুদেবের সন্ধান লাভ করছে, 26 বছর বয়সে। তারপরের থেকে যে উনি যে 54 বছর বয়সে সন্ন্যাস নিল, মানে গৃহত্যাগ করলো, এই সময় পর্যন্ত উনি কিন্তু 54 নয় 58 বছর, মানে 54 সালে গৃহত্যাগ করছে। তাহলে এই যে সময়টা উনি হচ্ছে এই গুরুদেবের বাক্যটা হৃদয়ে ধারণ করে রাখছিল। খালি ধারণ করে রাখলে হবে, প্রচেষ্টা করতে হবে না? সারা পৃথিবীতে প্রচার করার দায়িত্ব দিছে ওনার গুরু মহারাজ ওনাকে। উনি গৃহস্থ তখন, এবং অত্যন্ত গরিব গৃহস্থ ছিল বলতে গেলে, কেননা ছোট ছোট ব্যবসা বাণিজ্য ছিল ওনার। তো ওনারও ছেলে মেয়ে সংসার ছিল, ওনারও সবকিছু ছিল। তারপরেও উনি প্রস্তুতি গ্রহণ করছিল গুরুদেবের আদেশ পালন করতে হবে। তার জন্য সারা জীবন ধরে প্রস্তুতি নিচ্ছে, আর 70 বছরে যে তার প্রকাশ ঘটাইছে। তো দেখুন, এইভাবে প্রভুপাদ সারা দুনিয়াতে প্রচার করছে, যার কৃপার ফলে আমরা আজকে হচ্ছে কি এখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি। আমরা দামোদরকে এটা জানলাম, আর দামোদরের প্রদীপ দেখানোর সুযোগ আমরা পাচ্ছি। এমন একজন ব্যক্তি যার গ্রন্থ না পড়লে আমাদের মানে চেতনা কখনো ফিরবে না। তো সেই ব্যক্তির আজকে হচ্ছে তিরোভাব তিথিতে আমাদের বিশেষ কৃতজ্ঞতা প্রদর্শন করা উচিত, তার সম্পর্কে জানা উচিত। আসলে আমরা যদি কেউ আমাদের কৃষ্ণ ভক্ত হতে চাই, তা আমাদের ভক্তদের সবার বিশেষভাবে এটা প্রথম কর্তব্য প্রভুপাদ সম্পর্কে জানা। প্রভুপাদ সম্পর্কে না জেনে কেউ যথার্থ ইসকনের ভক্ত হইতে পারবে না, কোনো অবস্থাতে হবে না, দুর্বলতা থাকবেই। কেননা মনে হবে যে এরকম আরাম আয়েশের একটা জীবন না, বোধহয় আমরা সাইনবোর্ড সর্বস্ব, আমরা খুব ভালো অ্যাড হচ্ছে, আমাদের খুব সবাই সম্মান করে, সবাই খুব মানে ভালো খাবার দেয়, ভালো হচ্ছে গিয়ে ফুলের মালা দেয়, অনেক সম্মান পাচ্ছি, এই জন্য আমরা ভক্ত হয়ে যাই, এরকম নাই। প্রভুপাদের এই কষ্টটা আমাদের অনুভব করতে হবে। তাহলে এখনো আমাদের অনেক কাজ বাকি। মহাপ্রভুর বাণী যে পৃথিবীতে আছে তো নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হবে মোর নাম, সেটা এখনো বহুদূর। এখনো প্রত্যন্ত অনেক অনেক গ্রাম আছে যেখানে ভগবানের নাম পৌঁছায়নি। যারা জানে না যে আমাদের হচ্ছে আপনাদের আজকে যে দামোদর মাস চলছে, আপনারা এখানে সবাই মিলে দীপ দেখাচ্ছেন, অনেক গ্রামের মানুষ জানেই না যে কিসে কয় দামোদর মাস, কিসের কার্তিক মাস, জানছে না। তাহলে আমাদের আরো অনেক দায়িত্ব রয়ে গেছে। যারা আমরা জানছি, আমাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু যেখানে আছে সবাইকে উদ্বুদ্ধ করতে হবে এই কাজের জন্য। আর এই আমাদের স্পিরিটটা জাগবে যখন আমরা হচ্ছে প্রভুপাদ সম্পর্কে জানব। এজন্য আমাদের উচিত আমাদের প্রভুপাদ সম্পর্কে জানা, আমাদের উচিত আমাদের যার যার গুরু মহারাজের জীবনী সম্পর্কে জানা। কারণ মহান ব্যক্তিদের জীবনী পড়লে কি হয়, আমাদের সেই রকম কিছু একটা কাজ করার জন্য, সেই কাজে আমাদের সহায়তা করার জন্য আমাদের স্পিরিটটা জাগে, আমাদের উদ্যমটা বৃদ্ধি প্রাপ্ত হয়। তো আজকে আসলে অত্যন্ত মানে আনন্দ, মানে বলতে হবে প্রভুপাদের তিরোভাব তিথি আমাদের দুঃখের নয়, এটাও আনন্দের। কেননা এটা ভগবানের কৃপায় আমাদের সবারই এরকম পরিস্থিতি হবে। কিন্তু প্রভুপাদ আমাদের জন্য যে মানে বিশাল সুযোগ করে দিয়ে গেছে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের। তো আমরা প্রভুপাদ যে এত ভালো প্রচার করতে পারলো, সারা দুনিয়া ব্যাপী এমন একটা বিশাল মানে প্রচার ক্ষেত্র তৈরি করে গেল, এবং আমরা দেখি যে প্রত্যেকটা জায়গায় কোনো রাজনৈতিক দল হোক বা অন্য কোনো ক্ষেত্রে নেতা নাই তো সবকিছু আস্তে আস্তে ঢিলাঢালা হয়ে যায়, তাই না? কিন্তু আমাদের কি এখানে সেরকম কিছু ঘটছে? প্রভুপাদ 77 সালে চলে যাওয়ার পরে প্রতি মুহূর্তে প্রতিদিনে এটা কি আরো সংকুচিত হচ্ছে না প্রসারিত হচ্ছে?
প্রসারিত হচ্ছে।
কারণ এইটা কোনো ব্যক্তিকেন্দ্রিক সংগঠন নয়। আমাদের যে আন্দোলন, এই আন্দোলনের নেতাকে প্রকৃত পক্ষে হচ্ছে মহাপ্রভু, যে কিনা অভিন্ন কৃষ্ণ। মহাপ্রভু হচ্ছে এই হরিনাম মানে এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলনের সূচনা করছে স্বয়ং মহাপ্রভু নিজে। নিত্যানন্দ প্রভু দিয়ে উনি নামহট্ট প্রতিষ্ঠা করছে, হরিদাস ঠাকুর নিত্যানন্দকে দিয়ে গ্রামের সংকীর্তনের ব্যবস্থা করছে। এই হরে কৃষ্ণ আন্দোলনের মূল উদ্যোক্তাই হচ্ছে গিয়ে মহাপ্রভু নিজে। এই জন্য আমাদের এই আন্দোলন কখনো শেষ হবে না। কিন্তু কলিযুগ, যুগের প্রভাবে বাধা বিপত্তি আসবে, কিন্তু হরিনাম প্রচার অব্যাহত বৃদ্ধি প্রাপ্ত হবে। আর একটা বিষয় বুঝুন যে নদীতে মানে খালে যখন মাছ ধরা হয় তখন বাদ দেওয়ার পরে জল ছিটে ফেললে তারপরে কি হয়, অনেকটা জল আটকা দেওয়ার পরে কি হয়, বা জলে যখন স্বাভাবিক প্রবাহটা বন্ধ করে দেওয়া হয় একটু পরে কি হয়, আরো অনেক ব্যাপক, মানে প্রবাহের গতিটা অনেক বৃদ্ধিপ্রাপ্ত হয় না, স্পিডটা অনেক বেড়ে যায় না, আরো দ্রুত এটা প্রসারিত হওয়ার সুযোগ হয়। তো ঠিক সেরকম কৃষ্ণ ভাবনা প্রচার করতে যে অনেক বাধা আসবে, আর এই বাধা আমাদের জন্য আমাদের দুর্বলতার কারণ হবে না, এটা আমাদের জন্য অবশ্যই আমাদের গতিবেগ বৃদ্ধি, এটা ভগবানের পরিকল্পনা। আমাদের বুঝতে হবে এই জগতে যা কিছু ঘটছে সবই হচ্ছে ভগবানের পরিকল্পনা, আমাদের পরিকল্পনায় কিছু হবে না। আর আমরা যা ভাবি এর মধ্যে অনেক ভুল আছে, আমাদের পরিকল্পনায় কিছুই আসে যায় না। ভগবানের একটা পরিকল্পনা আছে যে কিভাবে এটা মহাপ্রভু যখন বলছে পৃথিবীতে প্রচারিত হবে সর্বত্র, এটা হবে। এটা যখন বলছিল কেউই বিশ্বাস করতো না এই কথা, ওনার অন্তরঙ্গ ভক্তরা ছাড়া কেউ বিশ্বাস করতো না যে কোথায় এক সন্ন্যাসী বলছে যে সারা দুনিয়ায় ওনার নাম প্রচার হবে, এই হয় নাকি কখনো? কিন্তু এখন আমরা কি দেখছি, অনেকটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে, আর যতটুকু বাকি আছে এটাও হবে। আগামী 10,000 বছর পর্যন্ত এই প্রবাহটা অব্যাহত থাকবে এবং বেগবান হতে থাকবে। তারপরে ধীরে ধীরে স্তমিত হবে, মানে আরো 9,500 বছর, 10,000 বছরের 500 বছর তো কেটে গেছে মহাপ্রভুর থেকে, আরো 9,500 বছর পর্যন্ত এই বেগটা বাড়তে থাকবে। সেজন্য আমাদের সকলের উচিত আন্দোলনের সাথে যুক্ত হয়ে প্রভুপাদের এই আন্দোলনকে সহায়তা করা, তাহলে আমরা প্রভুপাদের কৃপাপ্রাপ্ত হব। আর আজকের দিনে আমরা সবাই হচ্ছে কি ব্রত নেই যে প্রভুপাদ যে আমাদের জন্য যে সুযোগ করে দিয়ে গেছে, এই সুযোগটা আমরা বাদ বাকি যাদের কাছে কোনো পৌঁছায়নি তাদের সবার কাছে এটা পৌঁছায় দিব এবং প্রভুপাদের জীবনী সম্পর্কে জানবো, গুরু মহারাজের জীবনী সম্পর্কে জানবো। আমাদের ভক্তি জীবন সুদৃঢ় হোক, সবার কাছে মানে গুরু মহারাজ, আমাদের প্রভুপাদ, ভগবান সকলের কাছে এই প্রার্থনা নিবেদন করছি। হরি বল।